R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলায় যে এক কিছুটা ন্যায় বিচার পাওয়ার আশা ছিল, সেই আশা সম্ভবত জল ঢেলে দিল CBI. কেন বলছি? তার কারণ গতকাল CBI যে কলকাতা হাইকোর্টে যে রিপোর্ট পেশ করেছে তাতে কিন্তু স্পষ্ট যেখানে গণধর্ষণের কথা কিন্তু CBI উল্লেখই করেনি। অর্থাৎ কলকাতা হাইকোর্টকে CBI জানাচ্ছে যে কোনো ধর্ষণ গণধর্ষণের ঘটনাই ঘটেনি, অর্থাৎ শুধু ধর্ষণ হয়েছে এবং তাদের মূল অভিযুক্ত সঞ্জয় রায় এবং যিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। এবার সেখানেই হাইকোর্টের বিচারপতি তিনি কিন্তু প্রশ্ন করেন যে তাহলে কিসের তদন্ত করছেন আপনারা, যদি গণধর্ষণ নাই বা হয়ে থাকে তাহলে ধর্ষণ করেছেন সঞ্জয় রায়, তিনি সাজা পেয়েছেন, ব্যাপারটা তো ওখানেই মিটে গেছে, তাহলে কিসের তদন্ত করছেন? তখন তারা বলেন যে তথ্য প্রমাণ লোপাটের। এবার কী হলো কলকাতা হাইকোর্টে, কেন বলছে কথা যে ন্যায় বিচার পাওয়ার সমস্ত সম্ভাবনা শেষ, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নয় আগস্ট R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণ হন এবং তারপরেই আমরা দেখি গোটা বাংলা তোলপাড় হয়ে যায়, মানুষ রাস্তায় নেমে আসে, কোথাও রাত দখল দেখা যায়, কোথাও ভোর দখল। উদ্দেশ্য একটাই যে জাস্টিস ফর R G Kar. এবং এই জাস্টিস ফর আরজিকরের দাবি এতটাই জোরালো হয়েছিল যে রীতিমতো দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে হস্তক্ষেপ করতে হয় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সুমোটো এই মামলা গ্রহণ করে। অর্থাৎ সুতরাং বোঝা যাচ্ছে এই আন্দোলনের তীব্রতা কতটা ছিল। এবং এরপরেও যদি বলা যায় যে গত চোদ্দোই আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে চোদ্দোই আগস্ট রাত দখলে যে ডাক দিয়েছিলেন সাধারণ মানুষ এবং যেখানে বিভিন্ন শহরে বহু মানুষ ভিড় করেন এবং সেদিন আমরা দেখলাম R G Kar হাসপাতালও কিন্তু ভাঙচুর হয়ে গেল। ভাঙচুর করলেন কে? এক শ্রেণীর মানুষ। অর্থাৎ সুতরাং বলা যাচ্ছে এই যে আরজিকর আন্দোলন বা আরজিকর কাণ্ডের ঘটনার পর তার যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়েছিল, যার ফলে মানুষের প্রত্যাশা একটাই ছিল যে ন্যায় বিচার পাবেন নির্যাতিতার পরিবার। কিন্তু দেখা গেল হঠাৎ করেই এই আন্দোলন আন্দোলনের গতি প্রকৃতি আন্দোলন তো থেমেই গেছে বা থামা থামাটাই স্বাভাবিক। তার কারণ শেষ পর্যন্ত দিনের শেষে এটাই গ্রাহ্য হবে যে কেবলমাত্র নির্যাতিতার পরিবার তাদের কন্যাকে হারিয়েছেন, আর কেউ কিন্তু কাউকে হারায়নি। হ্যাঁ, মানুষ স্বেচ্ছায় আন্দোলনে সামিল হয়েছিলেন ঠিকই, কারণ অনেকেই বলবেন কেউ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, কেউ বলবেন ফুটেজ খাওয়ার জন্য, অনেক কথাই বলবেন। তার কারণ আমরা তো দেখেছি যে বিশেষ করে অনেক অভিনেতা অভিনেত্রী তাদের সিনেমা রিলিজকে হাতিয়ার করার জন্যই এই আরজিকর আন্দোলনে গিয়ে সামিল হন দেখা গেছে। সুতরাং বলা যেতে পারে ফুটেজ খেতে যে বহু মানুষ সামিল হয়েছিলেন তা বলার অপেক্ষা রাখে না। এবং এরপর এরপর যেটা দেখা গেল যে কলকাতা হাইকোর্ট প্রথম দিকে তদন্ত শুরু করে কলকাতা police এবং পরবর্তীতে হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করে CBI এবং CBI নির্দেশে CBI তদন্ত শুরু করার পর যে বিষয়টি সামনে এসেছিল, একের পর এক চাঞ্চল্যকর বিষয় কিন্তু সামনে এসেছিল। বিশেষ করে সেমিনার রুম ভাঙচুর, পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া, সঠিক নিয়ম মেনে পোস্টমর্টেম না করা এবং পোস্টমর্টেমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া এবং যে সেমিনার রুমে মেয়েটির দেহ উদ্ধার হয়েছিল এবং সেখানে অবাধে মানুষের যাতায়াত, সুতরাং তথ্য প্রমাণ লোপাটের বিষয়টি কিন্তু প্রথম থেকেই সামনে এসেছিল। আর একটা কি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি যখন ইস্তফা দেন তখন তার যে প্রাইজ পোস্টিং, তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রাইজ পোস্টিং দেওয়া হয়, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যায় যে তাহলে কিসের জন্য এত কিছু রাজ্য সরকার লড়াইটা করছে। এবং এরপর যেটা দেখা গেল যে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকার হয়ে আইনি লড়াইটা লড়েন কে? দেশের বিখ্যাত আইনজীবী কপিল সিব্বল। সুতরাং অনেক প্রশ্নই কিন্তু এসে যায়। স্বাভাবিকভাবেই সিবিআই যেভাবে তদন্তটা শুরু করেছে, যেভাবে যে বিষয়গুলো সামনে এসেছিলো যে পোস্টমর্টেম নিয়ম মেনে হয়নি, তার দেহে চব্বিশটি আঘাতের চিহ্ন এবং বলা সমস্ত কিছু কিন্তু এবং উপযুক্ত সিসিটিভি ফুটেজ সিবিআই পায়নি এবং বলা যেতে পারে যে পোস্টমর্টেম নিয়ম মেনে হয়নি এবং পোস্টমর্টেমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া, সব কিছুই কিন্তু তদন্তের আওতায় ছিল। এবং এরপরে সমস্ত বিষয় দেখার পর মানুষ প্রত্যাশা জেগেছিল যে ন্যায় বিচার পাবেন। তারপরে দেখালো সিবিআই যে চার্জশিট পেশ করলো, সেই চার্জশিটে কিন্তু মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের নাই নাম। পরবর্তীতে নব্বই দিন পর, অর্থাৎ যে টালা থানার ওসি এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ছিল, তাদেরও কিন্তু বলা যেতে পারে এক কথায় তাদের কথা যদি বলি, তারাও কিন্তু তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, ফলে তারা জামিন পেয়ে যান। আর একজন কলকাতা হাইকোর্টের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যিনি নির্যাতিতার নাম বেশ কয়েকবার উল্লেখ করেন এবং তিনিও কিন্তু তদন্তের আওতায় থাকা উচিত ছিল, কিন্তু সেটাও কিন্তু হয়নি। ফলে একটা যে মানুষের প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা তখন থেকেই কোথাও যেন চাপা পড়ে যায়, বিশেষ করে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ না করার জন্য। এরপরেই শিয়ালদা আদালত এই ঘটনার অভিযুক্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে এবং তারপরেই নির্যাতিতের পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি পয়েন্ট তুলে ধরে তারা কিন্তু আদালতে যান এবং আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা আসে কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্ট কিন্তু রীতিমতো সিবিআইকে চেপে ধরে এবং সিবিআইয়ের কর্তারা কলকাতা পুলিশের টালা থানার বেশ কয়েকজন পুলিশ আধিকারিককেও জিজ্ঞাসাবাদ করেন জিজ্ঞাসাবাদ করেন সেদিন দায়িত্বে থাকা নার্সকেও বেশ কয়েকজন। মনে করা হচ্ছিল তদন্ত হয়তো গতি বাড়তে চলেছে, কিন্তু এরপরেই কলকাতা হাইকোর্টে সিবিআই যে রিপোর্টটা পেশ করল তাতে কিন্তু গণধর্ষণের কোনো গণধর্ষণই হয়নি নির্যাতিতা, যেখানে নির্যাতিতার পরিবার বারবার দাবি করে আসছে যে ঘটনাটি ঘটেছে একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়, এখানে আরও কেউ কেউ জড়িত ছিল। কিন্তু দেখা গেল, এমনকি বলা যেতে পারে যে তারা যে একটা ডিনার করেছিলেন, যে চারও চারজন চিকিৎসক ছিলেন, তাদেরও কিন্তু তদন্তের আওতায় আসা উচিত ছিল।
এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু উঠে যায়, কিন্তু সিবিআই কিন্তু সেইখানে বলা যেতে পারে পুরোপুরি ব্যর্থ। সিবিআই ব্যর্থ না কোথাও সেটিং, সেটা সিবিআই কর্তারাই বলতে পারবেন। কিন্তু একটা জিনিস স্পষ্ট, সিবিআইয়ের এই ব্যর্থতা সিবিআইয়ের কর্তাদের যোগ্যতা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলেই দিল। কারণ দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা কিন্তু সিবিআই, তখন তাদের কর্তারা যদি এইরকম একটা বিষয়ে যেখানে গোটা দেশ তোলপাড় হয়ে যায়, যেই আন্দোলন আন্তর্জাতিক রূপ পেয়ে যায়, সেই মামলা যেখানে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে না বা এই ঘটনার মূল অভিযুক্ত আরও কারা কারা ছিলেন তাদের তথ্য প্রমাণ পেশ করতে পারে না, তাহলে সিবিআইয়ের যোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠেই যায়। তাই সিবিআই কি সত্যি কি ব্যর্থ, নাই কোথাও থেকে কোনো কিছুকে চাপা দেওয়া, কোথাও একটা সেটিংসের বিষয়গুলো সামনে আসছে, এটাই কিন্তু মানুষ দাবি করছে। তবে শেষ পর্যন্ত শেষ কথা একটাই, যে যে জাস্টিস ফর আরজি করের দাবি তুলে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, সেই জাস্টিস কিন্তু বাংলার মানুষ পাচ্ছে না। তার কারণ সিবিআইয়ের কোথাও ব্যর্থতা, কেউ বলবেন কোথাও সেটিং। কী বলবেন আপনারা? সিবিআই কি সত্যিই অপদার্থ? অপদার্থের জন্যই কি এই ঘটনার তথ্য উদ্ঘাটন করতে পারলো না, নাকি কোথাও সেটিংসের বিষয়গুলো সামনে আসছে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।